আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি জলিল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি?
সালাউদ্দিন ভাই ব্লগ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
হ্যাঁ,
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে বুক ভরা ভালোবাসা। যাই হোক, আজকে আমি দোকানের ঠিকানাটা একটু দেখাবো সকলের আগে।
আচ্ছা আচ্ছা,
ওই সামনে বাবুবাজার কদমতলি, এই যে magic island park, এটা আনোয়ার সিটি বলে, ম্যাজিক আইল্যান্ড পার্ক বলে।
Babubazar Kadamtali, magic island park.
এই যে আকাশ furniture,
হ্যাঁ, এই হলো আকাশ furniture,
এই যে আকাশ furniture. আপনারা ওই সামনে মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বলবেন কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি।
বসিলা, কোনাখোলা, আনোয়ার সিটি।
এই যে আনোয়ার সিটি, এই পাহাড়, এখানে একটা পার্ক, আকাশ furniture.
এই হলো আনোয়ার সিটি। হ্যাঁ, এর উল্টা পাশে আকাশ furniture.
যাই দর্শক মণ্ডলী, ঠিকানাটা গেছে চলে গেল।
ফাইন।
অনেকেই প্রশ্ন করে ভাই ঠিকানা ঠিকানা ঠিকানা, এত সুন্দর করে ঠিকানাটা বুঝাই দিত, প্রশ্নের উপায় নাই। কারণ 5 টাকা 10 টাকা মিনিটে যদি হইতো তাহলে ফোন দিত না, ঠিকানা বলতো না। যাই দর্শক মণ্ডলী,
আচ্ছা,
আজকে খাট থেকে শুরু করবো। আপনার কি, আমরা যদি একটা কথা বলে দিই, আমরা তো বেশি পাইকারি, যারা বিশ্বাস হয় আয়া দেখে নিয়ে যাবে, যারা বিশ্বাস হয় না কিন্তু সমস্যা নেই, মাল কিনবেন যে কোনো জিনিস আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, টাকা দিয়া।
খাট। হ্যাঁ,
64 জেলায় গাড়ি আছে, পিক আপ দিয়ে নিতে পারবেন, যদি কাছের পাশে হয় ভ্যান গাড়িতে নিয়ে যেতে পারবেন, ক্যারিং কস্ট আপনাদের।
হুম, আচ্ছা,
কিন্তু আমরা একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি, দামাদামি করতে পারবেন না, কারণ 500 1000 টাকা লেগে কেসার কেসার করবেন, আমার মন নষ্ট, আপনাদের মন নষ্ট।
পাইকারি। হ্যাঁ, ঠিক। চমৎকার মডেল একটা খাট, অরিজিনাল আকাশমণি খাটের, 3 ইঞ্চি ফিটনেস, আকাশমণি খাট, দুইটা করে ডাসা থাকবে, বিছনা হাইসা থাকবে মেহগনি,
6 ফিট 7 3 ইঞ্চি ফিট, এটা হলো আকাশমণি কাঠে, মাঝখানে দুটো দাসা, আর বিছনা হাইসামে আগুন, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর,
20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন, 17,500।
মাত্র 17,000।
ফাইন।
এখানে
এই যে আরেকটা খুবই চমৎকার মডেলের খাট, আকাশমণি কাঠের,
এটাও আকাশমণি কাঠের, 3 ইঞ্চি ফিটনেস, 1 ইঞ্চি ফিটনেস, 3 ইঞ্চি ফিটনেস, এটা 17,000।
3 ইঞ্চি ফিটনেস, 17,500।
এটা কালার সেম কালার, এটা 3 ইঞ্চি।
হ্যাঁ, সেম পাংখা, এটাও 3 ইঞ্চি ফিটনেস।
আপনি 5000 ভিডিও দেখবেন, 5টা ভিডিও দেখে যদি আমার মাল ভালো লাগে, যদি ভালো লাগে আইসা দেখে নিয়ে যেতে পারেন তাহলে আসবেন, আর যদি না ভালো লাগে তো ঝুন নাই, কারণ একজনের রুচি একটা, আমার চোখ আর আপনার চোখে এক না, একজনের চোখে ভালো লাগে একজনের চোখে ভালো লাগে না।
হ্যাঁ, ঠিক,
কিন্তু আমরা বিজনেসটা করলে পাইকারি আয়া দেখে পছন্দ করে নিয়ে যাই, আমরা টাকা দিলে মাল দিই না, যতক্ষণ পরে না দেখবেন যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। আচ্ছা, 17,500।
এটা 17,000।
এই যে আরেকটা খুবই চমৎকার একটা লেটেস্ট মডেল, এটাও 17,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের, 3 ইঞ্চি ফিটনেস।
এটাও 17,000। ফিটনেস হলো 3 ইঞ্চি। দামাদামি করতে পারবেন না, দামাদামি হচ্ছে আমরা পছন্দ করি না, যেটা বাস্তব। প্রতিটা মাল যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে যেটা ভালো লাগছে এই মালটা আপনি ফ্যামিলি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
এই যে 221 সোফা,
221, চমৎকার একটা সোফা সেট 221।
এটা হলো পুরানো একটা সেট, এটা 17,500।
হ্যাঁ, 17,500।
হ্যাঁ, দামাদামি চলবে না একদম এক।
ওয়াও ফাইন, চমৎকার একটা সোফা সেট মাত্র 17।
তারপরে এখানে এই একটা সোফা সেট
আচ্ছা, এটা 311, এটার সাথে কি ফর্ম আলাদা?
3 1, না ফোম আলাদা। ফোম নিলে আমার এখান নিলে 8,500, আপনি যদি অন্য জায়গাতে নিতে পারেন 5,000 টাকা নিতে পারেন।
এটা যার যার খুশি, মানে ফর্ম সহ নিলে আর মানে ফর্মের দাম পড়বে 8,500 টাকা একটা সেট, 17,500 টাকা।
ওয়ান টাইম 8,500, সোফার দাম পড়বে 17,500।
চমৎকার সোফা 17,500 টাকায়।
এই একটা সোফা
এই যে আরেকটা সোফা 311,
3 1, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন দর্শক।
এটা নিতে পারবেন, এটা 17,500।
এটাও 17,500 টাকা।
তারপরে একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা dressing table, wardrobe dressing table, fine, মাত্র 14,500 টাকা।
wardrobe dressing table 14,500। এই একটা সুকেস
সুকেস, চার পাল্লার একটা সুকেস, স্টাইলিশ একটা সুকেস, মাত্র 23,000 টাকা।
23,000, 23,000। এই একটা সুকেস,
এই যে এটা বার্নিশ তো করা, হ্যাঁ, 23,000 টাকা।
হ্যাঁ করা, এটা 23,000। এই তিন চার
তিন চাল একটা সুকেস 24,000 টাকা।
এটা 24,000।
ফাইন।
এই ড্রেসিং টেবিল এটা 10,500।
ড্রেসিং টেবিল মাত্র 10,500 টাকা দর্শক, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এই 6 সেন্টার
6 চেয়ারের একটা চমৎকার একটা ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 17,500।
এটা 17,500, এটাও 17,000।
এটাও 17,500।
চমৎকার মডেলের একটা খাট
খাট, ফাইন ফাইন, খুবই চমৎকার একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 17,500।
দেন, খুবই চমৎকার মডেল, 3 ইঞ্চি ফিটনেস, 17,500। এটা নিতে পারবে 17,500, চার পাল্লা।
17,500। চার পাল্লা একটা শোকেস মাত্র 17,500 টাকা।
এটা একটা ফুল বক্স খাট, 3 ইঞ্চি ফিটনেস,
ফুল বক্স খাট, 3 ইঞ্চি ফিটনেস, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 20,500 টাকা।
এটা 20,500। তিন পাল্লা, এটা নিলে 13,500।
তিন পাল্লার শোকেস, খুবই চমৎকার, মাত্র 13,500 টাকা, টাস্কি খাওয়া দাম।
এই চার পাল্লা এটা নিতে পারবে পাইকারি দাম 17,000।
চার পাল্লার শোকেস
এই একটা খাট, এটা সেলিব 16,500,
17,500 টাকা। হ্যাঁ, সেমি বক্স খাট মাত্র 16,500।
দুই পাটা আলমারি
দুই পাটের চমৎকার ডিজাইনের একটা আলমারি মাত্র 20,500 টাকা।
20,000। এই একটা খাট 16,000।
হ্যাঁ, 16,500 টাকা, ফ্যান্টাস্টিক একটা খাট।
এই একটা খাট 3 ইঞ্চি 6 ফিট 7, এটা 17,500।
হ্যাঁ, ফর্ম কাটিং এর মধ্যে 3 ইঞ্চি ফিটনেস, 6 ফিট 7 ফিট, মাত্র 17,500।
চার পাল্লা সুকেস 17,500।
চার পাল্লার একটা শোকেস 17,500।
এই একটা চমৎকার মডেল, সেম পাকা।
হ্যাঁ, সেম পাখা। হ্যাঁ, মাত্র 17,500।
এই খাটটা 17,500, 4 পাল্লা 17,500, 221 super set,
চার পাল্লা শোকেস 17,500। 221 একটা কালার ছাড়া র অবস্থায় বা সোফা সেট মাত্র 16,500 টাকা।
super set 16,500। আলমারি ড্রেসিং টেবিল 10,500।
আলমারি ড্রেসিং টেবিল 10,500 টাকা, ফাইন।
এই ওয়ার্ডরোব এটি 10,500 টাকা।
ওয়ার্ড্রোব, হ্যাঁ 10,500 টাকা ওয়ার্ড্রোব, চমৎকার সব ওয়ার্ড্রোব আছে কালেকশন।
পাইকারি দাম এটি বার্নিশ করা হবে, বসা মান্দা কাজ আছে, যে ব্যক্তি নিবে আইসা দেখে আমাকে বলবে যে এটা বার্নিশ করে দেবে, আমি বার্নিশ টার্নিশ করে সম্পূর্ণ তালা দিতে শেষ করার লাগে, যা শেষ করার লাগে সম্পূর্ণ করে 10,500।
আচ্ছা ফাইন, মাত্র 10,500।
এই ওয়ার্ডরোব 10,500, 10,500।
হ্যাঁ 10,500, 10,500।
এই ড্রেসিং টেবিল এটা 10,000।
ড্রেসিং টেবিল 10,500। তিন পাল্লা শোকেস মাত্র 13,500 টাকা।
এই তিন পাল্লা 13,500। দর্শক মন্ডলী, আমি তো সাইডে সাইডে একটু ভিডিওটা করতেছি, কারণ যে মাল অনেক অনেক কাম করবে।
হ্যাঁ, তা না হলে তো কুলান যাব না।
10,500 এটা নিতে পারবেন 16,500, 16,500।
16,500, 5 ফিট 7 ফিট না, 16,500।
হ্যাঁ 16,500, এটা 16,500,
এটাও 16,500। চমৎকার সব খাটের কালেকশন আছে, 16,500, মাত্র 8,500 টাকা।
এটা 16,500, এটা 8,000।
Wow fine.
এটা 16,500, 16,500।
হ্যাঁ এটা 6 ফিট 7 ফিট 16,500।
এটা খাট 17,500।
হ্যাঁ 17,500, ফাইন।
তারপরে একটা ড্রেসিং টেবিল মাত্র 9,500।
ড্রেসিং টেবিল, চাল ড্রেসিং টেবিল খুবই চমৎকার, মাত্র 9,500 টাকা। দর্শক চমৎকার ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং 9,500।
হ্যাঁ 9,500, ওয়াও।
এই চার পাল্লা খুবই চমৎকার ভাবে, আলহামদুলিল্লাহ সকলেই পছন্দ হবে।
চার পাল্লা শোকেস খুবই সুন্দর চমৎকার একটা শোকেস। হ্যাঁ ফাইন, মাত্র 23,000 টাকায় পাচ্ছেন আকাশ ফার্নিচারে।
23,000। এই সেম পার্টের এটা হলো 17,000, এটা হলো 25,000, 25,000।
হ্যাঁ 17,500। দুই চাল শোকেস মাত্র 25,000 টাকা, ফাইন।
এই একটা ফুল বক্স, এটা 17,500,
হ্যাঁ ফুল বক্স ফাইন, 17,500 টাকা ফুল বক্স খাট।
এটা 25,000।
দর্শক চমৎকার, 25,000 টাকায় চমৎকার একটা শোকেস।
এই একটা খাট সেমি বক্স,
হ্যাঁ সেমি বক্স 16,500, ফাইন।
16,500। 6 ফুটি ওয়ার্ডরোব,
6 ফিট বিশাল ওয়ার্ডরোব, খুবই চমৎকার।
আগে 16,500 টাকা ছিল, এখন 1,000 টাকা ছাড়, 15,500, 1,500,
হ্যাঁ মাত্র 15,500 টাকা। দর্শক চমৎকার সব ওয়ার্ডরোবের কালেকশন।
এটা 15,500,
হ্যাঁ 15,500, এটাও 15,500।
এটাও নিতে পারবেন 15,500। এরপর এই একটা কাজ 17,000, এই একটা কাজ 17,500।
হ্যাঁ 17,500, 17,500। এটি ফুল বক্স, ফুল বক্স কাঠ 17,500 করে।
হ্যাঁ এটা 17,500। ড্রেসিং টেবিল 14,000, 14, 14, এটা 17,500, এটা 24,000।
ড্রেসিং টেবিল 14,000, 14,000, 14,000 টাকা করে। হ্যাঁ 24,000 টাকা চমৎকার একটা শোকেস।
দর্শক মণ্ডলী একটু সামনে আসবে, তারপরে মনে এই একটা কাজ 2.5 ইঞ্চি 16,500।
হ্যাঁ 2.5 ইঞ্চি ফিটনেস 16,500।
এই একটা কাজ 2.5 ইঞ্চি 16,500।
হ্যাঁ 2.5 ইঞ্চি ফিটনেস 16,500।
দামাদামি চলবে না, একদম এক।
আচ্ছা একদম এক রেট।
কারণ হলো আমরা যেগুলো ভিডিও সারি সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস বাদ দেওয়ার পরে ভিডিও দিচ্ছি।
হ্যাঁ
কারণ হলো আমাদের একটা ভিডিও
মানে যেটা লাভ না করলেই না, অবশ্যই।
হ্যাঁ লাভ তো আমার করতে হবে, 500 টাকা 200 লাভ করবো, আর নাহলে মেম্বার কিন্তু একটা জিনিস কি, আকাশ furniture থেকে মাল কিনলে আপনারা ঠকবেন না, আপনারা জিতবেন।
হ্যাঁ
কিন্তু একটা সত্য, আকাশ ফার্নিচারের নিয়ম হলো আমার এখানে আইসা দেখা পছন্দ করে যাচাই বাছাই করে দিতে। আমি যতই ইউটিউবে বিজ্ঞাপন দিই, যতই আমি জারি গান গাই, বেহুলার গান গাই, কিন্তু আমার কাজটা আপনি তো বিবেক করতে হবে যে এটা অতটুকু যাবে কি।
যাবে কিনা, ইয়েস, হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন? অনলাইনে কিন্তু অনেকে প্রতারণা করছে, কিন্তু আমরা এই জিনিসটা প্রতারণার কাছে আমরা যাই না। আমার মাল আছে, টাকা আছে, আপনার টাকা আছে, মাল আছে, তো দেখে শুনে নিয়ে যান। আর যারা নাকি অনেকে বিশ্বাস করে যে ভাই এই একটা খাট পাঠাইয়া দিন, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাইতে পারি, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে, এটা আলোচনা খাটের ক্ষেত্রে, কিন্তু সুকেসের ক্ষেত্রে দেওয়া যাবে না।
ফাইন। এটা খাটের ক্ষেত্রে আর কি। হ্যাঁ, ফাইন, চমৎকার একটা ডিসিশন নিছেন।
হ্যাঁ, এটা নিয়ে যাবেন 16,500, 16,500।
16,500 টাকা সেমি বক্স খাট, 16,500।
তারপরে এটা তো অনেকগুলো খাট আছে,
অনেক হিউজ পরিমাণ খাটের কালেকশন দর্শক।
এটা 17,500, 16,500, 17,500, 16,500।
17,500, 16,500, 17,500, 16,500, 3 ইঞ্চি ফিটনেসে।
ফিটনেস প্রতিটা 3 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা,
আর মাল কিনবেন যাচাই বাছাই করে নিয়ে গেলে সবচেয়ে ভালো। এর উপরে আর আমি কিছু দেখতেছি না এখন বর্তমানে, বিশ্বাস নাই। যে কোনো জিনিস কিনবেন, যে জায়গাতে কিনবেন দেখে শুনে নিয়ে যাবেন, ভালো। বার্নিশ টার্নিশ আমি করি 16,500, 16,000, 16,000, 17,000।
16,500, 16,500, 16,500, 17,500 টাকা।
তারপর সামনে আর কটা খাটের মডেল দেখাই দিই। কয় মিনিট হয়েছে সালাউদ্দিন ভাই একটু বলে?
আচ্ছা, 10 মিনিটের উপরে হয়ে গেছে।
10 মিনিটে হয়ে গেছে। হ্যাঁ, এইদিকে একটা খাট, ঠিক আছে, চমৎকার মডেলের লো অবস্থা, 16,500।
হ্যাঁ, ওয়াও, ফাইন ফাইন, খুবই চমৎকার একটা মডেল, র অবস্থা আছে সম্পূর্ণ, মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, এই একটা কাঠ, এটা লো অবস্থা, 17,000।
হ্যাঁ হ্যাঁ, 17,500।
দামাদামি চলবো না, একদম এক রেট। যারা নাকি একদমে পছন্দ করেন তারা জন্য আকাশ furniture ইম্পোর্টে, আর যারা দামাদামি করবেন অন্য অন্য দোকান থেকে নিয়ে যান, অসুবিধা নেই। আমরা বেশি অন্য পাইকারি, আমি বারবার বলি যে আমরা পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে খুচরা যারা নিবে এই পাইকারি দামে পেয়ে যাবে। কিন্তু আমার এখানে আইসা পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে
তাই দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ furniture.
আকাশ Furniture.
ইউটিউবে ফেসবুকে আকাশ furniture লিখে সার্চ দিলে আপনি হাজার হাজার ভিডিও পাবেন। আর আমরা তিনটা ব্লকে কাজ করতেছি, একটা রেটুকোনা ব্লক, একটা আকাশ furniture, একটা সালাউদ্দিন ভাইয়ের ব্লক। প্রতিদিনই একটা দুটা করে ভিডিও আপনাদের মাধ্যমে উপস্থাপনা করি।
ইনশাল্লাহ, হ্যাঁ ঠিক।
কোনটা কি মাল চলতেছে, কত দাম চলতেছে আপনারা দেখবেন, দেখে প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আপনারা এসে নিয়ে যাবেন। তাই দর্শক মন্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খুদা হাফেজ।